যে কোনো রকম ইনস্টিটিউশন, অফিস বা অ্যাপার্টমেন্টের জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি ZKTeco ব্র্যান্ডের কে সিক্সটি এই ডিভাইসটি, অ্যাটেন্ডেন্স মেশিনটি। এটা নিয়ে আজকে কথা বলবো, এটার ফাংশন নিয়ে কথা বলবো অ্যান্ড এটার যে প্রাইস রেঞ্জ সেটা নিয়েও কথা বলবো। সো আপনারা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো ZKTeco ব্র্যান্ডের K sixty fingerprint R F I D access control and time attendance machine নিয়ে, যেটা আপনারা আমার সামনেই দেখতে পাচ্ছেন। এটা একটু আমি আপনাদেরকে আপনাদের জন্য আনপ্যাক করি। এটা আনপ্যাক করলে ঠিক এমনই দেখা যাবে, এই যে আপনাদেরকে একটু সামনে এনে দেখাচ্ছি। এইটার যে ফাংশন রয়েছে সেটা হচ্ছে এটার যে স্ক্রিনটা, এই স্ক্রিনটা হচ্ছে টু পয়েন্ট এইট ইঞ্চের একটা টিএফটি স্ক্রিন, যেটা হচ্ছে আপনারা দেখতেই পারছেন। অ্যান্ড এটার যে ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড কার্ড ক্যাপাসিটি সেটা হচ্ছে থ্রি থাউজেন্ড অ্যান্ড এটার যে রেকর্ড ক্যাপাসিটি সেটা হচ্ছে ওয়ান লাখ। হ্যাঁ, এটাতে কিন্তু আপনারা এই যে ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড কার্ড ক্যাপাসিটি মানে সব কিছু পাবেন, এর সাথে আপনারা কিন্তু একটা কার্ডও পেয়ে যাবেন। এটা আপনাদের যে ইনস্টিটিউশন, যে কোনো রকম ইনস্টিটিউশন, আপনাদের যে যে কোনো অফিস বা অ্যাপার্টমেন্ট, আপনাদের যদি ছোট যে ইনস্টিটিউশনগুলো আছে সেটার জন্য বা বড় কোনো ইনস্টিটিউশনের জন্য আপনি এটা ইউজ করতে পারেন। আপনাদের এমপ্লয়ীদের অ্যাটেন্ডেন্স নেওয়ার জন্য এটা খুবই একটা সুইটেবল একটা প্রোডাক্ট হবে। এটার সাথে আপনারা যত এক্সারসাইজ লাগে তা আপনারা পেয়ে যাবেন, একটা অ্যাডাপ্টারও পেয়ে যাবেন। অ্যান্ড এটা দেখতে ঠিক এমন হবে। এটার যে ফিনিশিং এটা খুবই স্মুথ অ্যান্ড এটার যে প্রাইস রেঞ্জ সেটা হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত। আপনারা যদি এক্সাক্ট প্রাইস জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot trimatrikbd dot com. তাছাড়াও আমাদের কিন্তু প্রাইস রেঞ্জ একটু বাড়তে বা কমতে পারে বাংলাদেশের পরিস্থিতির উপর ডিপেন্ড করে। সেটার জন্য বর্তমানে যে প্রাইসটা রয়েছে সেটার জন্য কিন্তু আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওতে সেটাতে অবশ্যই যোগাযোগ করতে হবে। সবাইকে thank you এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।